কেন আপত্তি কোথায়? সম্পদের হিসাব দিতে আপত্তি কোথায়?
আমরা দিই প্রতি বছর।
আপত্তি, আমি যদি অনেস্টলি কার্যক্রম করি তাহলে আর আমার আপত্তি থাকবে না।
দেওয়ার কথা
সরকারের নীতি হচ্ছে এটা, সম্পদের হিসাব দিতে পারে, এটা দেওয়া উচিত,
সেটাই।
কোনো অসুবিধা না, আমি মনে করি দেওয়া উচিত।
না, আপনারা তো যখন এমপি।
আন্দোলনে ব্যর্থ বিএনপি ও সমমনা কয়েকটি দল নিজেরা পারে না, পরজীবী আন্দোলনকে আজকে তারা পরজীবী আন্দোলন করছে, এটাকে তাই বলতে হবে। কোটার উপর ভর করেছে, পেনশনের উপর ভর করেছে, নিজেরা ব্যর্থ, অন্যদের উপর ভর করে আজকে শিকার করতে চাইছে। তো তারা স্বপ্ন দেখছে তো দিবাস
মাননীয় মন্ত্রী, সামাজিক যোগাযোগ মাধ্যম
ঋণ পরিশোধ করছে। আপনি জানেন কোনটা? প্রতি প্রত্যেক তিন মাস পরপরই আমরা প্রধানমন্ত্রীর মাধ্যমে অফিসিয়ালি আমরা এই ঋণ ফেরত দিচ্ছি সরকারকে। অর্থ মন্ত্রণালয় থেকে আমরা ঋণ নিয়েছি, সে অর্থ অর্থ মন্ত্রণালয়কে আমরা দিয়ে দিচ্ছি।
বাংলাদেশে
আমরা তো যেভাবে পদ্মা সেতুতে টোল আদায় হচ্ছে, এটা আমি তো মনে করি যে পঁচিশ বছর লাগবে না, আঠারো থেকে বিশ বছরের মধ্যে আমরা পরিশোধ করতে পারব। আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি পরিস্থিতি, সময় মতো সাবধান সমাধান হয়ে যাবে। I hope and I believe.
স্টুডেন্টরা যে ব্লকেড দিয়েছে, যে আজকে থেকে তারা ব্লকেড দিচ্ছে এবং এটা তো মানুষ জিম্মি করে ফেলছে তারা।
এখন দেখুন, তারা যে ইস্যুতে আন্দোলন করছে, এটা তো সরকারের সিদ্ধান্ত। আদালত গিয়ে ভিন্ন রায় দিয়েছে। এখন আদালতের ব্যাপারটা যখন চলমান, এটা অ্যাপিল বিভাগে আছে। এখন আমি তো সাবজুডিস বিষয় নিয়ে আমার কথা বলা উচিত নয়, এটা এখন আদালতের এখতিয়ার। শিক্ষার্থীরা যে বিষয় আন্দোলন করছে, এই সিদ্ধান্ত সরকারেরই ছিল চলমান, আমরা তো এই সিদ্ধান্ত দিই, দিয়েছে আদালত। তারপর আমরা আমাদের দেশের ব্যাপার, শিক্ষা প্রতিষ্ঠান, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি।
মাননীয় মন্ত্রী,
শিক্ষকদের সাথে কি দ্রুততম সময় বসবেন কিনা?
বসাবসির চেয়ে
ছিল বৃহস্পতিবার।
তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, তো বসাবসিটা কখন হবে সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে সময় মতো সমাধান।